শুনরায়নি গো, আজকে নু লক্ষ্মী পূজা।
কিতা কইলায় তুমি? আজকে তো অনেক চুরাচুরি অইবো।
শুনছি গো, চুরি করা লাগে, না করলে বুঝি পারে না। ইটা হাছা নি?
শুনছি গো, আমার মা বাবা তারা ছোট থাকতে কইতা, ইতা চুরি না করলে বুলে পারে না।
আগে শুনা।
তে কিতা চুরি করতায়? মাথাত কিচ্ছু আইছে নি?
আইও গলা গা করো। আর একটু খাই মনে, ও মনে তারা লগে সুযোগ পাই, নারকেল খাই তাহলে নে আনতে হবে না। ছেলে আমরা চুরি হয়ে গেল।
তোমার বুদ্ধিটা তো খারাপ না, তাইলে চলো যাই এখন।
আজকে তো লক্ষ্মী পূর্ণিমা, আজকে তো এবার চুরাচুরির দিন। আমরার ঘরো একটা নাইকল আছে, নাইকলটা আমি ঠিক করিয়া থইতাম, লুকাইয়া রইছি না। নাইকলটা যদি কেউ আয় গফ করিয়া যদি চুরি করিলে, তাও বুঝা যায় না, বেটিন্তর ইতা কারবার বড় বেতালা। নাইকলটা লুকাইয়া থুই আমি। বন্ধ কর।
কিতা রে ভাই, বালা নি? বাক্কা কয়েকদিন বাদে তুমরার বাসাত আইলাম।
ওই রে বাবাই, ভালা আছি। তুমরা ভালা আছো নি? তুমরা দিকে আও না, লাগা বাসা থাকিয়া বাক্কা কতদিন পরে আমরার বাসাত আইলায়। এ বও, পান খাইয়া যাইবায় না, বও কত সময়। আজকে বার লক্ষ্মী পূর্ণিমা, বও। প্রসাদ খাইয়া যাইবায় না আজকে। খাইলাও গো।
ইতার দরকার আছলো কিতা?
না, খাইলাও, বাক্কা দিন পরে আইছো, খাইলাও পান। তে বও ভাই, তুমরা একটু, আমার একটু বাইরে কাজ আছে, আমি একটু আইরাম, 2টা মিনিট বও।
আচ্ছা, তে আর আও ভাই, আমরা বওয়াত আছি 5 মিনিট। এ, উবাও। কয় থইছে তারা? এ রে রে রে। আইও, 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 আইও। অবশেষে গো তাইলে আমরার চুরিটা অইলো।
বালা রে বালা, তারারে আমি কত আদর যত্ন করিয়া পান গুয়া খাওয়াইয়া দিলাম। আর আমি ওদিকে যাইতেও তারা যাইতে সময় আমার নারিকলটা লইয়া গেল। তো নেট খারে বালা কইতে আইজ খাইল তারা ঠিক করলো নি, আপনারা কইন চাইন। বন্ধ।